বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আরেকটা লেটেস্ট আইটেম নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা শ্যানেল শ্যানেল লং সোয়েটার। এই দেখেন পকেটের ডিজাইন করা আছে এবং বেল্ট দেওয়া আছে এবং এই শ্যানেল সোয়েটার কালার আছে এবং এটা হচ্ছে এইচ এন এম বায়ারের মাল। হচ্ছে এইচ এন এম বায়ারের মাল। এই শ্যানেল সোয়েটারটা যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো অনেক বড় কোয়ান্টিটি আছে এবং এটির অনেক কালার আছে, খুব সুন্দর সুন্দর কালারগুলো আছে। এই কালারগুলো অনেক সুন্দর সুন্দর। এইগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা যারা অনলাইনে বেচেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এগুলো না আমাদের কোয়ান্টিটি আছে অনেক। তাই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আমাদের ঠিকানাটা দেখাই দিব। এ হচ্ছে HANLI BAZAR, এটা হচ্ছে HANLI BAZAR। HANLI বাজারের একটা মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে। হোয়াটসঅ্যাপের মতো আপনারা যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তাই ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।